না, এটা কি বিষয় কি বলবেন?
আসসালামু আলাইকুম। আপনি অনেক সুন্দর একটা কাজ করছেন। এরা মানুষ আর দেখে সতর্কতা হইব যে এর সামনে একটা বিপজ্জনক আছে। আরেকদিন আমরা এদিকে যাওয়ার সময় একটা বাইক কিন্তু পড়ে গেছে, আপনি অটো পড়তে লেগেছিল।
করে গেছে নাকি?
ওই অটো গাড়িটা নিচে নেমে গেছিলাম।
সোজা অটোতে নিচে নেমে গেছিলেন গা, তখন আমার জানা ছিল না।
না,
তো আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা দ্রুত এই কাজটি করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা খুবই ভোগান্তির মধ্যে আছি এই বিষয়টি নিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি হচ্ছে আমাদের গোপীনাথপুর বাজার থেকে কসবার রোডে যে ব্রিজটি আছে, আপনারা দেখতেছেন দীর্ঘদিন যাবত এই ব্রিজটি অবহেলার সাথে চলতেছে, কোনো কাজ হচ্ছে না। তো তার মাঝে অসংখ্য লোক এখানে অ্যাক্সিডেন্ট করতেছে। এখান থেকে বাজারের দিকে একটু ঘোরাও, দেখতে পারবেন যে এদিক থেকে সোজা গাড়িগুলো এদিক দিয়ে এদিকে আসার পরে এদিক দিয়ে না যেয়ে মানুষজন সোজা এদিক দিয়ে ডাইরেক্ট একদমই নিচে খালের মধ্যে পড়ে যায়। তো অনেকে মানুষ জানে না যে এদিক দিয়ে সোজা রাস্তাটা ব্রিজ ভাঙ্গা, মানুষজন এদিক দিয়ে যাইতে হয়। তো অনেকে ভুলবশত সোজা এদিক দিয়ে একবারে গাতার মধ্যে চলে যায়। তো যেটা জন্য এখানে কোনো কিছু লাগানো নেই, মানুষ বুঝতে পারে না যে এখানে যে একটা মোড় আছে বা এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে নিচে নামতে হয়। তো এই জন্য মানুষজন অহরহ দুর্ঘটনা হচ্ছে। আর তারও একটি দুর্ঘটনা গতকালকেও হয়েছে রাত্রেবেলা, এক বাইকার সে গতকালকে রাত্রেবেলা একদম সোজা চলে গিয়েছে, যার কারণে সে বড় ধরনের একটি দুর্ঘটনা হয়েছে। সে একদম নিচে পড়ে গিয়েছিল একবারে খালের মধ্যে। তো ঘটনাক্রমে ওইখানে মানুষজন থাকার কারণে ওনাকে উদ্ধার করেছে এবং তাকে হসপিটালে পাঠানো হয়েছে। তো যাই হোক, আমরা এই উদ্যোগটা নিয়েছি যে এখানে একটি দড়ি টাঙিয়ে তারপরে এখানে নিশান লাগিয়ে দিব, যাতে করে মানুষজন বুঝতে পারে এদিক দিয়ে এদিক দিয়ে সোজা না গিয়ে এদিক দিয়ে রাস্তা আছে, এদিকে রাস্তা দিয়ে যেতে পারে। তো আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন ইনশাল্লাহ। এই দুর্ঘটনাটি হয়েছে, আরো একটি দুর্ঘটনার বাইরের শিকার হচ্ছে এই ভাই, বাইরের বাড়ি, এই যে বাড়িটাই বাইরের বাড়ি।
আমার বাড়ি এখানে।
তো বাইরেও একটি দুর্ঘটনার শিকার হয়েছে। বাইরের মুখ থেকে শুনবো এই দুর্ঘটনা কিভাবে হয়েছে। ভাই কিভাবে হইলো ঘটনাটা?
কিভাবে আমি মিরপুর মাধবপুর থেকে আসছিলাম এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমার বাড়ির কাছে আমার জানা নেই, সোজা আমি নেমে গেছি।
সোজা নেমে গেছিলেন ব্যাটারি কি নিয়ে এটা?
হ্যাঁ, সোজা নেমে গেছি। হ্যান্ডে গাড়ি ছিল, যাত্রী ছিল না, অটো গাড়ি, অটো গাড়ি, ওই অটো গাড়িটা নিচে নেমে গেছিলাম।
কি অটো গাড়ি নাকি? সোজা অটোতে নিচে নেমে গেছিলেন গা, তখন আমার জানা ছিল না।
না
তো এই বিষয়টা আমরা সকল অনেকের কাছ থেকে লক্ষ্য করতেছি, ধ্যান ছিল না। না হ্যাঁ, বাড়ির কাছে ভাঙ্গা, ওনার বাড়ি এই পাশে, তারপরে ওনার ধ্যান ছিল না যে এরকম একটা ভাঙ্গা আছে।
না না, আমার বাড়ির কাছে যাবো।
তো এই জন্য আমরা আজকে আমরা আসলাম যে এখানে একটি দড়ি টাঙ্গিয়ে লাগিয়ে দিব, যাতে মানুষজন বুঝতে পারে রাস্তাটি সোজা না, এদিক দিয়ে রাস্তা। তো আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আর দড়িগুলো লাগানোর পরে অনেকে আমরা অভিযোগ আসছে যে দড়ি বাঁশ লাগানোর পর দড়ি বাঁশগুলো নিয়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই কাজটি করবেন না, আপনাদের একটা ভুলের কারণে একটা মানুষের প্রাণ হারাতে পারে। তো সঙ্গে থাকুন।
इसको ही जीना कहते हैं तो यूं ही जी लेंगे। उफ न करेंगे लब सी लेंगे, आंसू पी लेंगे। गम से अब घबराना कैसा, गम सौ बार मिला। हमने तो जब कलियां मांगी, कांटों का हार मिला। जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला। इसको ही जीना कहते हैं तो यूं ही जी लेंगे। इसको ही जीना कहते हैं तो यूं ही जी लेंगे। उफ न करेंगे लब सी लेंगे, आंसू पी लेंगे। गम से अब घबराना कैसा, गम सौ बार मिला। हमने तो जब कलियां मांगी, कांटों का हार मिला। जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला। इसको ही जीना कहते हैं तो यूं ही जी लेंगे। इसको ही जीना कहते हैं तो यूं ही जी लेंगे। उफ न करेंगे लब सी लेंगे, आंसू पी लेंगे। गम से अब घबराना कैसा, गम सौ बार मिला।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা আজকে এই যে কাজটি করলাম আজকে আপনারা দেখতেছেন যে অনেক হুন্ডার দিক দিয়ে সোজা আসে, তারপরে একবার সোজা চলে যায়, তো যার কারণে তারা এই রাস্তাটি বুঝতে পারে না।
हमने तो जब कलियां मांगी, कांटों का हार मिला। जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला।
তো আমরা এই কাজটি করলাম। হুন্ডাটি দেখো, এই যে হুন্ডাটি যাচ্ছে, এই হুন্ডাটি এরকম ভাবে ওনারা দূর থেকে হয়তো খেয়াল করতে পারে নাই, যার কারণে একদমই সোজা রাস্তা দিয়ে চলে যায়। তো এই এই রাস্তাটির মাঝে কোনো বাস বা কোনো কিছু নাই, যার কারণে দেখেন আপনারা একদমই দুর্ঘটনা অহরহ ঘটতেছে। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই কাজটি দ্রুত করবেন, যার কারণে আমাদের এলাকাতে অনেক দুর্ঘটনা হচ্ছে। আমাদের এলাকা না শুধু, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এগিয়ে দিয়ে রাস্তায় চলাচল করে। তো মানুষজন বুঝতেই পারে না যে এদিক দিয়ে একটা রাস্তা আছে, তো যার কারণে সোজা একদম নিচে চলে যায়। তো এই দুর্ঘটনার শিকার অহরহ হচ্ছে। আর যারা বিশেষ করে বাইক যারা আছে, বাইকাররা বেশি দুর্ঘটনা হচ্ছে। আমরা একজন বাইকার পেয়েছি, বাইকার বাইক কাছ থেকে জানবো যে এই দুর্ঘটনাটি আসলে আমাদের জন্য অনেক দুঃখদায়ক বিষয়। এই যে সোজা চলে যায়, মানুষ এখন বুঝতে পারে না এটা কি অবস্থা, কি বলতে
আসসালামু আলাইকুম। আপনি অনেক সুন্দর একটা কাজ করছেন। এটা মানুষ আর দেখে সতর্কতা হইব যে এর সামনে একটা বিপজ্জনক আছে।
হুম
আরেকদিন আমরা এদিকে যাওয়ার সময় একটা বাইক কিন্তু পড়ে গেছে, আপনি অটো উপর তুলেছিল, কিন্তু আপনি এদিকে দিচ্ছেন ওইদিকেও দেন, ওইদিকে দিলেও ভালো হইব জনগণের জন্য সুবিধা।
করে গেছে। হ্যাঁ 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 আচ্ছা
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনার, অনেক অনেক।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। আসলে আজকে এ পর্যন্তই করা হয়েছে, যার কারণে এই যে কাজটি আপনারা কাছে অনুরোধ থাকবে, আপনারা কখনোই এই গাছগুলা ছিঁড়বে, এগুলো কাগজগুলো ছিঁড়বেন না, দড়িগুলো টান দিয়ে নিচে নামিয়ে ফেলবেন না, অনুরোধ। আর রাতের বেলা অনেকেই নাকি এরকম করে বাঁশ বা বিভিন্ন কিছু রাখার পরে এগুলো টান দিয়ে ছিঁড়ে বা বিভিন্ন কিছু এগুলো নিয়ে যায় সাথে করে দড়ি। ভাই আপনারা এই কাজটি করবেন না, আপনাদের একটা ভুলের কারণে একটি দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো আপনারা এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা দ্রুত এই কাজটি করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা খুবই ভোগান্তির মধ্যে আছি এই বিষয়টি নিয়ে। সকালে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
इसको ही जीना कहते हैं तो यूं ही जी लेंगे, इसको ही जीना कहते हैं तो यूं ही जी लेंगे।
আসসালামু আলাইকুম।